গল্পের ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। গল্পের ডায়েরিতে আমাদের আজকের নিবেদন বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের প্রথম উপন্যাস দেবী। মিসির আলি চরিত্রটি সম্পর্কে লেখক নিজে কথায় বলেন, মিসির আলি এমন একজন মানুষ যিনি দেখার চেষ্টা করেন চোখ বন্ধ করে। যে পৃথিবীতে চোখ খুলেই কেউ দেখে না, সেখানে চোখ বন্ধ করে দেখার এক আশ্চর্য ফলবতী চেষ্টা। তিনি আরও বলেন, ভুল ত্রুটি সত্ত্বেও আমার প্রিয় চরিত্রদের একটি হচ্ছে মিসির আলি। সেই মিসির আলি সিরিজের প্রথম গল্পই আজকে আপনারা শুনবেন। আমরা টিম ডট ডটস আমাদের সর্বাত্মক চেষ্টা করেছি আপনাদের সর্বোত্তম অভিজ্ঞতা দেওয়ার জন্য। প্রধান চরিত্রে রানু, মিসির আলি, আনিস সাহেব এবং নীলু। শুরু হচ্ছে দেবী প্রথম খণ্ড। মাঝরাতের দিকে রানুর ঘুম ভেঙে গেল। তার মনে হলো ছাদে কে যেন হাঁটছে। সাধারণ মানুষের হাঁটা নয়, পা টেনে টেনে হাঁটা। সে ভয়ার্ত গলায় ডাকলো,
এই এই।
আনিসের ঘুম ভাঙল না। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অল্প অল্প বাতাস। বাতাসে জাম গাছের পাতার অদ্ভুত এক রকমের শব্দ হচ্ছে।
এই, একটু উঠো না। এই।
কি হয়েছে?
কে যেন ছাদে হাঁটছে।
কি যে বলো, কে আবার ছাদে হাঁটবে? ঘুমাও তো।
প্লিজ একটু উঠে বসো, আমার বড় ভয় লাগছে।
আনিস উঠে বসলো। প্রবল বর্ষণ শুরু হলো এই সময়। ঝমঝম করে বৃষ্টি। জানালার পর্দা বাতাসে পতপত করে উঠতে লাগলো। রানু হঠাৎ দেখলো জানালার শিক ধরে খালি গায়ে একটা রোগা মতো লোক দাঁড়িয়ে আছে। মানুষটির দুটি হাতি অসম্ভব লম্বা। রানু ফিসফিস করে বলল,
ওখানে কে?
কোথায় কে?
ওই যে জানালায়।
আহা, কি যে ঝামেলা করো, নারকেল গাছের ছায়া পড়েছে।
একটু বাতিটা জ্বালাও না।
রানু, তুমি ঘুমাও তো।
আনিস শোবার উপক্রম করতেই ছাদে বেশ কয়েকবার থপ থপ শব্দ হলো, যেন কেউ একজন ছাদে লাফাচ্ছে। রানু চমকে উঠে বলল,
কিসের শব্দ?
বানর, এ জায়গায় বানর আছে, কালই তো দেখলে ছাদে লাফালাফি করছিল।
আমার বড় ভয় লাগছে, একটু উঠে গিয়ে বাতি জ্বালাও না, পায়ে পড়ি তোমার।
আনিস বাতি জ্বালালো।
ঘড়িতে বাজে দেড়টা। ছাদে আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। তবুও রানুর ভয় কমল না, সে কেঁপে কেঁপে উঠতে লাগলো। আনিস বিরক্ত স্বরে বলল,
এরকম করছো কেন?
কেন জানি অন্যরকম লাগছে আমার। একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
দেখলাম আমি যেন।
কথার মাঝখানে হঠাৎ রানু থেমে গেল। কে যেন হাসছে, ভারী গলায় হাসছে। রানু কাঁপা কাঁপা স্বরে বলল,
হাসি শব্দ শুনতে পাচ্ছ? কে যেন হাসছে।
কে আবার হাসবে? বানরের শব্দ, কিংবা কে হয়তো জেগে উঠেছে দোতলায়।
আনিস লক্ষ্য করল রানু খুব ঘামছে, চোখ মুখ রক্তশূন্য। বালিশের নিচ থেকে সিগারেটের প্যাকেট বের করল, দেশলাই জ্বালাতে জ্বালাতে বলল,
কি স্বপ্ন দেখেছিলে?
দিনের বেলা বলবো।
কি যে সব কুসংস্কার তোমাদের, এখনো ভয় লাগছে?
হ্যাঁ।
ভয়টা কিসের? চোর ডাকাতের না ভূতের?
বুঝতে পারছি না।
ঠিক আছে, বাতি জ্বালানোই থাক, বাতি জ্বালিয়ে ঘুমাবো আজকে। এখন বলো দেখি কি স্বপ্ন দেখলে?
দিনের বেলা বলবো।
আহা, বলো না, বললেই ভয় কেটে যাবে।
রানু আনিসের বা হাত শক্ত করে চেপে ধরল, থেমে থেমে বলল,
দেখলাম আমি একটা ঘরে শুয়ে আছি, একটা বেটে লোক এসে ঢুকলো। তারপর দেখলাম সে আমার শাড়ি টেনে খুলে ফেলার চেষ্টা করছে।
<laughs>
হাসছো কেন?
হাসবো না, এটা কি ভয় পাওয়ার স্বপ্ন?
তুমি তো সবটা শোনোনি।
সবটা শুনতে হবে না, পরে কি হবে তা আমার জানা। তুমি যা দেখেছো তা হচ্ছে একটা সেক্সুয়াল ফ্যান্টাসি। যুবক যুবতীরা এরকম স্বপ্ন প্রায়ই দেখে।
আমি দেখি না।
তুমিও দেখো, মনে থাকে না তোমার।
আমি স্বপ্ন খুব কম দেখি, যা দেখি তা সব সময় সত্যি হয়। তোমাকে তো বলেছি অনেকবার।
আনিস চুপ করে রইল। রানু এই কথাটা প্রায়ই বলে, বিয়ের রাতে প্রথমবার বলেছিল। আনিস সেবারও হেসেছে। রানু অবাক হয়ে বলেছে,
আপনি আমার কথা বিশ্বাস করলেন না? না
না।
আমি আপনার গা ছুঁয়ে বলছি, বিশ্বাস করুন আমার কথা।
রানু এমনভাবে বলল যেন আনিসের বিশ্বাসের ওপর অনেক কিছু নির্ভর করে আছে। আনিস শেষ পর্যন্ত হাসি মুখে বলল,
ঠিক আছে, বিশ্বাস করলাম। এখন দয়া করে আপনি আপনি বলবে না, হ্যাঁ?
আপনার সঙ্গে যে আমার বিয়ে হবে সেটাও আমি জানতাম।
এটাও স্বপ্নে দেখেছিলে?
হুম, দেখলাম একটা লোক খালি পায়ে দাঁড়িয়ে আছে, তার পেটের কাছে একটা মস্ত কাটা দাগ। লোকটিকে দেখেই মনে হলো এর সঙ্গে আমার বিয়ে হবে। আমি তাকে বললাম কেটেছে কিভাবে? আপনি বললেন সাইকেল থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম।
আনিস সে রাতে দীর্ঘক্ষণ কোনো কথা বলতে পারেনি। তার পেটে একটা কাটা দাগ সত্যি সত্যি আছে। এই মেয়েটির সেটা জানার কথা নয়। তবে সাইকেল থেকে পড়ে গিয়ে কাটেনি, জাম গাছ থেকে পিছলে পড়ে কেটেছে। ব্যাপারটা কাকতালীয় বলাই বাহুল্য। মাঝে মাঝে এমন দু একটা জিনিস খুব মিলে যায়, তবুও কোথায় যেন একটা ক্ষীণ অস্বস্তি থাকে। বাইরে বৃষ্টি খুব বাড়ছে, ঝড়টর হবে বোধহয়। শোঁ শোঁ আওয়াজ হচ্ছে জানালায়। একটি কাঁচ ভাঙা, প্রচুর পানি আসছে ভাঙা জানালা দিয়ে। শীত শীত করছে।
রানু, চলো ঘুমিয়ে পড়ি।
সিগারেট শেষ হয়েছে?
হ্যাঁ।
বিছানায় ওঠা মাত্র প্রবল শব্দে বিদ্যুৎ চমকালো। বাতি চলে গেল সঙ্গে সঙ্গে। শুধু এ অঞ্চলে নয়, সমস্ত ঢাকাই বোধ করি অন্ধকার হয়ে গেল।
ভয় লাগছে রানু?
হ্যাঁ।
আচ্ছা, একটা হাসির গল্প টল্প করো, এতে ভয় কমে যায়। বলো একটা গল্প।
তুমি বলো।
আনিস দীর্ঘ সময় নিয়ে একজন পাদ্রী ও তিনটি ইহুদি ও তিনটি মেয়ের গল্প বলল। গল্পের এক পর্যায়ে শ্রোতাকে জিজ্ঞেস করতে হয়, বলো তো পাদ্রী তখন কি বলল? এর উত্তরটি হচ্ছে পাঁচ লাইন। কিন্তু কিচ্ছু জিজ্ঞেস করল না রানু। সে কি শুনছে না? আনিস ডাকলো,
এই রানু, এই।
রানু কথা বলল না। বাতাসের ঝাপটায় সশব্দে জানালার একটি পাল্লা খুলে গেল। আনিস বন্ধ করবার জন্য উঠে দাঁড়াতেই রানু তাকে জড়িয়ে ধরে কাঁপা গলায় বলল,
তুমি তুমি যেও না, খবরদার যেও না।
কি আশ্চর্য, কেন?
একটা কিছু জানালার ওপাশে দাঁড়িয়ে আছে।
কি যে বলো।
প্লিজ। তুমি গন্ধ শুনতে পাচ্ছ?
কিসের গন্ধ?
কর্পূরের মতো গন্ধ।
এটা কি মনের ভুল? সূক্ষ্ম একটা গন্ধ যেন পাওয়া যাচ্ছে ঘরে। ঝনঝন করে আরেকটা কাচ ভাঙল।
ওই জিনিসটা হাসছে, শুনতে পাচ্ছ না?
বৃষ্টির শব্দ ছাড়া আনিস কিছুই শুনতে পেল না।
তুমি বসো তো, আমি হারিকেন জ্বালাচ্ছি।
না, তুমি আগে ধরে বসে থাকো।
তুমি ওই জানালাটার দিকে আর তাকিও না তো।
আনিস লক্ষ্য করলো রানু থরথর করে কাঁপছে, ওর গায়ের উত্তাপও বাড়ছে। রানুকে সাহস দেওয়ার জন্য সে বলল,
কোনো দোয়া টোয়া পড়লে লাভ হবে? আমি আয়াতুল কুরসি জানি, আয়াতুল কুরসি পড়বো?
রানু জবাব দিল না। তার চোখ বড় বড় হয়ে উঠেছে, মুখ দিয়ে ফেনা ভাঙছে নাকি, শ্বাস ফেলছে টেনে টেনে।
এই রানু, এই!
কোনো সাড়া নেই। আনিস হারিকেন জ্বালালো। রান্নাঘর থেকে খুরখুর শব্দ আসছে। ইঁদুর, এতে সন্দেহ নেই, তবু কেন জানি ভালো লাগছে না। আনিস বারান্দায় এসে ডাকল,
রহমান সাহেব, ও রহমান সাহেব!
রহমান সাহেব বোধহয় জেগেই ছিলেন, সঙ্গে সঙ্গে বেরুলেন।
কি ব্যাপার?
আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে।
কি হয়েছে?
বুঝতে পারছি না।
হাসপাতালে নিতে হবে নাকি?
না না, বুঝতে পারছি না।
আপনি যান, আমি আসছি, এক্ষুনি আসছি।
আনিস ঘরে ফিরে গেল। মনের ভুল, নিঃসন্দেহে মনের ভুল। আনিসের মনে হলো সে ঘরের ভেতরে গিয়ে দাঁড়ানো মাত্রই কেউ একজন যেন দরজার আড়ালে সরে পড়ল। রোগা লম্বা একটি মানুষ।
রানু?
কি?
রানু তৎক্ষণাৎ সাড়া দিল। ইলেকট্রিসিটি চলে এলো তখনই। তার কিছুক্ষণের মধ্যেই রহমান সাহেব এসে উপস্থিত হলেন। উদ্বিগ্ন স্বরে বললেন,
এখন কেমন অবস্থা?
রানু অবাক হয়ে বলল,
কিসের অবস্থা? কি হয়েছে?
রহমান সাহেব অবাক হয়ে তাকালেন। আনিস বলল,
তোমার শরীর খারাপ করেছিল তাই ওকে ডেকেছিলাম। এখন কেমন লাগছে?
ভালো।
রানু উঠে বসল। রহমান সাহেবের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলল,
এখন আমি ভালো।
রহমান সাহেব তবুও মিনিট দশেক বসলেন।
আপনি কি ছাদে দাপাদাপি শুনেছেন?
সে তো রোজই শুনি, বাদরের উৎপাত।
আমিও তাই ভাবছিলাম।
খুব জ্বালাতন করে, দিনে দুপুরে ঘর থেকে খাবার দাবার নিয়ে যায়।
তাই নাকি?
জি, নতুন এসেছেন তো, কয়েকদিন যাক টের পাবেন। বাড়িওয়ালাকে বলেছিলাম গ্রিল দিতে, তা দেবে না। আপনার সঙ্গে দেখা হলে আপনিও বলবেন, সবাই মিলে চেপে ধরতে হবে।
জি, আমি বলবো। আপনি কি চা খাবেন নাকি এক কাপ?
আরে না না, এই রাত আড়াইটার সময় চা খাবো নাকি? কি যে বলেন ভাই। উঠি ভাই, কোনো অসুবিধা দেখলে ডাকবেন।
ভদ্রলোক উঠে পড়লেন। রানু চাপা স্বরে বলল,
এই রাত দুপুরে ভদ্রলোকটাকে ডেকে আনলে কেন? কি মনে করলেন উনি?
তুমি যা শুরু করেছিলে ভয় পেয়েই ভদ্রলোককে ডাকলাম।
কি করেছিলাম আমি?
অনেক কাণ্ড করেছো, এখন তুমি কেমন সেটা বলো।
ভালো।
কি রকম ভালো?
বেশ ভালো।
ভয় লাগছে না আর?
না।
রানু বিছানা থেকে নেমে পড়ল। সে বেশ সহজ ও স্বাভাবিক, ভয়ের কোনো চিহ্নও নেই চোখে মুখে। শাড়ি কোমরে জড়িয়ে ঘরের পানি সরাবার ব্যবস্থা করছে।
সকালে যা করার করবে, এখানে সব রাখো তো।
ইস, কি অবস্থা হয়েছে দেখো না।
হোক, এসো তো এদিকে।
রানু হাসি হাসি মুখে এগিয়ে এলো।
এখন আর তোমার ভয় লাগছে না?
না।
জানালার ওপাশে কে যেন দাঁড়িয়েছিলে বলেছিলে?
এখন কেউ নেই, আর থাকলেও কিছু যায় আসে না।
আনিস দ্বিতীয় সিগারেট ধরালো।
এক কাপ চা করতে পারবে?
চা এত রাতে?
এখন আর ঘুম আসবে না, করো দেখি এক কাপ।
রানু চা বানাতে গেল। কিছুক্ষণের মধ্যেই পানি ফোটার শব্দ হলো। বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। রানু একা একা রান্নাঘরে। কে বলবে এই মেয়েটি অল্প কিছুক্ষণ আগে ভয়ে অস্থির হয়ে গিয়েছিল। ছাদে আবার ঝুপঝুপ শব্দ হচ্ছে। এই বৃষ্টির মধ্যে বানর এসেছে নাকি? আনিস উঠে গিয়ে রান্নাঘরে উকি দিল। হালকা গলায় বলল,
ছাদে বড় ধূপধাপ শব্দ হচ্ছে।
রানু জবাব দিল না।
এই বাড়িটা ছেড়েই দেব।
সস্তা এরকম বাড়ি আর পাবে না।
দেখি পাই কি না।
চায়ে চিনি হয়েছে তোমার?
হয়েছে, তুমি নিলে না?
না, রাত দুপুরে চা খেলে আমার আর ঘুম হবে না।
এখন বলো তো তোমার স্বপ্ন বৃত্তান্ত। ওই যে স্বপ্ন দেখলে একটা বেটে লোক।
কখন আবার এই স্বপ্ন দেখলাম? কি যে তুমি বলো।
আনিস আর কিছু বলল না। চা শেষ করে ঘুমোতে গেল। শীত শীত করছিল। রানু পা গুটিয়ে বাচ্চা মেয়ের মতো শুয়েছে। একটি হাত দিয়ে জড়িয়ে রেখেছে আনিসকে। তার ভারী নিঃশ্বাস পড়ছে। ঘুমিয়ে পড়েছে বোধহয়। জানালায় নারকেল গাছের ছায়া পড়েছে। মানুষের মতোই লাগছে ছায়াটাকে। বাতাসে গাছের পাতা নড়ছে, মনে হচ্ছে মানুষটি হাত নাড়ছে। ঘরের ভেতর মিষ্টি একটা গন্ধ, মিষ্টি কিন্তু অচেনা। আনিস রানুকে কাছে টেনে আনলো। রানুর মুখে আলো এসে পড়েছে। কি যে মায়াবতী লাগছে। আনিস ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। ওদের বিয়ে হয়েছে মাত্র ছ মাস। আনিস এখনো অভ্যস্ত হয়ে ওঠেনি। প্রতি রাতেই রানুর মুখ তার কাছে অচেনা লাগে। অপরূপ রূপবতী একটি বালিকার মুখ, যাকে কখনো পুরোপুরি চেনা যায় না।
রানু, এই রানু।
কোনো জবাব পাওয়া গেল না। গাঢ় ঘুমে আচ্ছন্ন রানু। আনিসের ঘুম এলো না। শুয়ে শুয়ে ঠিক করে ফেলল রানুকে ভালো একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হবে। অফিসের কমলেন্দুবাবু এক ভদ্রলোকের কথা প্রায়ই বলেন, খুব নাকি গুণী লোক মিসির সাহেব। দেখালে হয় একবার মিসির সাহেবকে। রানু ঘুমের ঘোরে খিলখিল করে হেসে উঠল। অপ্রকৃতিস্থ মানুষের হাসি শুনতে ভালো লাগে না, গা ছমছম করে। ভদ্রলোকের বাড়ি খুঁজে বের করতে অনেক দেরি হলো। কাঁঠাল বাগানের এক গলির ভেতরে পুরনো ধাঁচের বাড়ি। অনেকক্ষণ কড়া নাড়বার পর অসম্ভব রোগা এক ভদ্রলোক বেরিয়ে এলেন। বিরক্ত মুখে বললেন, কাকে চান?
মিসির সাহেবকে খুঁজছি।
তাকে কি জন্য দরকার?
জি, আছে একটা দরকার। আপনি কি মিসির সাহেব?
হ্যাঁ, বলেন, দরকারটা বলেন।
রাস্তায় দাঁড়িয়ে এই সমস্যার কথা বলতে হবে নাকি? আনিস অস্বস্তি বোধ করতে লাগলো, কিন্তু ভদ্রলোকের ভাবভঙ্গি এরকম কেন? বাইরেই দাঁড় করিয়ে রাখবেন, ভেতরে ঢুকতে দেবেন না।
ভেতরে এসে বলি।
ভেতরে আসবেন? ঠিক আছে, আসুন। মিসির আলি যেন নিতান্ত অনিচ্ছায় দরজা থেকে সরে দাঁড়ালেন। ঘন অন্ধকার, তিন চারটে বেতের চেয়ার ছাড়া আসবাবপত্র কিছুই নেই। বসুন আপনি। আনিস বসল। আজ আমার শরীর ভালো না, আলসার আছে, ব্যথা হচ্ছে এখন। তাড়াতাড়ি বলেন কি বলবেন।
আমার স্ত্রীর একটা ব্যাপারে আপনার কাছে এসেছি, আপনার নাম শুনেই এসেছি।
আমার নাম শুনে এসেছেন?
জি।
আমার এত নাম ডাক আছে তা তো জানতাম না। স্পেসিফিক্যালি বলুন তো কার কাছে শুনেছেন? বলুন, কে বলল?
আমাদের অফিসের এক ভদ্রলোক, কমলেন্দুবাবু। আপনি নাকি তার বোনের চিকিৎসা করেছিলেন।
ও আচ্ছা, চিনেছি, কমলেন্দু। হুম, শোনেন, আমি কিন্তু ডাক্তার না, জানেন তো।
জি স্যার, জানি।
আচ্ছা, আগে এক কাপ চা খান, তারপর কথা বলবো। রুগীটি কে বললেন? আপনার স্ত্রী?
জি।
বয়স কত?
ষোলো সতেরো।
বলেন কি, আপনার বয়স তো মনে হয় চল্লিশের মতো, ঠিক না?
আমার সাঁইত্রিশ।
এরকম অল্প বয়সী মেয়ে বিয়ে করলেন কেন? এটা আবার কেমন প্রশ্ন? আনিসের মনে হলো কমলেন্দু বাবুর কথা শুনে এখানে আসাটা ঠিক হয়নি। ভদ্রলোকের নিজেরই মনে হয় মাথা ঠিক নেই। একজন অপরিচিত মানুষকে কেউ এরকম কথা জিজ্ঞেস করে? বলুন বলুন, এরকম অল্প বয়সী মেয়ে বিয়ে করলেন কেন?
হয়ে গেছে আর কি।
হুম, বলতে চান না বোঝা যাচ্ছে। ঠিক আছে, বলতে হবে না। চার কথা বলে আসি, চা খেয়ে তারপর শুরু করব, কেমন? ভদ্রলোক আনিসকে বাইরে বসিয়ে ভেতরে চলে গেলেন। তারপর আর আসার নামগন্ধ নেই। আট ন বছরের একটি বাচ্চা মেয়ে এক কাপ দারুণ মিষ্টি সরভাষা চা দিয়ে চলে গেল। তারপর আর কোনো সারা শব্দ নেই। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। আনিস বেশ কয়েকবার কাশল, দুবার গলা উঁচিয়ে ডাকলো,
বাসায় কেউ আছেন? মিসির সাহেব আছেন কেউ বাসায়?
কি ঝামেলা! কমলেন্দুবাবু অবশ্য বারবার বলে দিয়েছেন এই লোকের কথাবার্তা ঠিক ঠিকানা নেই, তবে লোকটা অসাধারণ। আনিসের কাছে অসাধারণ কিছু মনে হয়নি, তবে হ্যাঁ, চোখের দৃষ্টি খুব তীক্ষ্ণ, এইটি অবশ্যই প্রথমেই চোখে পড়ে। আর দ্বিতীয় যে জিনিসটি চোখে পড়ে সেটি হলো তার আঙুল, অস্বাভাবিক লম্বা লম্বা সব কটা আঙুল। এই যে অনেকক্ষণ বসিয়ে রাখলাম।
না ঠিক আছে।
ঠিক থাকবে কেন? ঠিক না, ঠিক না। লোকটা এই প্রথমবার হাসলো। আলসার আছে তো, ব্যথায় কাইল হয়ে শুয়েছিলাম, অমনি ঘুম এসে গেল।
আমি তাহলে অন্য একদিন আসি।
না, এসেছেন যখন বসুন। চা দিয়েছিল?
জি।
বেশ, এখন বলুন কি বলবেন।
আনিস চুপ করে রইল। এটা এমন একটা ব্যাপার যা চট করে অপরিচিত কাউকে বলা যায় না। ভদ্রলোক শান্ত স্বরে বললেন, আপনার স্ত্রীর মাথা ঠিক নেই, তাই তো?
জি না স্যার, মাথা ঠিক আছে।
পাগল নন?
জি না।
তাহলে আমার কাছে এসেছেন কেন?
মাঝে মাঝে সে অস্বাভাবিক আচরণ করে।
কিরকম অস্বাভাবিক?
ভয় পায়, মাঝে মাঝেই এরকম হয়।
ভয় পায়? তার মানে কি? কিসের ভয়?
ভূতের ভয়।
ঠিক জানেন ভয়টা ভূতের?
জি না, ঠিক জানি না, মনে হয় এরকম।
ভদ্রলোক একটা চুরুট ধরিয়ে খসখস করে কাশতে কাশতে বললেন, বর্মা থেকে আমার এক বন্ধু এনেছে, অতি বাজে জিনিস। আনিস কিছু বলল না, তবে এই ভদ্রলোকের স্টাইলটি তার পছন্দ হলো। ভদ্রলোক অবলীলায় অন্য এক প্রসঙ্গ নিয়ে এসেছেন এবং এমনভাবে কথা বলছেন যেন আগের কথাবার্তা তার কিছুই মনে নেই। এরকম চুরুট চার পাঁচটা খেলে যক্ষা হয়ে যাবে। আপনাকে দেবো একটা?
জি না।
ফেলে দিলে মায়া লাগে বলে খাই, খাওয়ার জিনিস না, অখাদ্য। তবে হাবানা চুরুটগুলি ভালো। হাবানা চুরুট খেয়েছেন কখনো?
জি না।
খুব ভালো, মাঝে মাঝে আমার এক বন্ধু আমাকে দিয়ে যায়। ভদ্রলোক চুরুটে টান দিয়ে আবার ঘর কাঁপিয়ে কাশতে লাগলেন। এখন আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, যথাযথ জবাব দেবেন।
জি আচ্ছা।
প্রথম প্রশ্ন, আপনার স্ত্রী কি সুন্দরী?
জি।
বেশ সুন্দরী?
জি।
আপনার স্ত্রী কখন ভয় পান, রাতে না দিনে?
সাধারণত রাতে, তবে একবার দুপুরে ভয় পেয়েছিল।
ভয়টা কিরকম সেটা বলেন।
মনে হয় ও কিছু একটা দেখে।
সববার কি একই জিনিস দেখেন না এক একবার এক এক রকম?
এটা আমি ঠিক বলতে পারছি না।
এই সময়ে কি তিনি কোনো রকম গন্ধ পান?
এটা আমি ঠিক বলতে পারছি না।
যখন সুস্থ হয়ে ওঠেন তখন কি তার ভয়ের কথা মনে থাকে?
বেশিরভাগ সময় থাকে না, তবে মাঝে মাঝে থাকে।
হুম, আপনার স্ত্রীর স্বাস্থ্য নিশ্চয়ই খারাপ?
জি।
আচ্ছা, উনি প্রথম কখন ভয় পেয়েছিলেন বলতে পারেন?
জি না, তবে খুব ছোটবেলায়।
প্রথম ভয়ের ঘটনাটা আমাকে বলুন।
আমি সেটা ঠিক জানি না।
আপনি অনেক কিছুই জানেন না মনে হয়। আপনার স্ত্রীকে একদিন নিয়ে আসুন।
আমি তাকে আনতে চাই না।
বা কেন চান না?
সে খুব সেন্সিটিভ। সে যদি টের পায় তার অস্বাভাবিকতা নিয়ে আমি লোকজনের সাথে আলাপ করছি, তাহলে খুব মন খারাপ করবে।
দেখুন ভাই, আপনার স্ত্রীর সঙ্গে কথা না বলে কিছুই করা যাবে না। আপনার স্ত্রী অসুস্থ এবং আমার মনে হচ্ছে এই অসুখ দ্রুত বেড়ে যাচ্ছে। আপনি তাকে নিয়ে আসবেন। আনিস উঠে দাঁড়ালো, ক্ষীণ স্বরে বলল,
আপনাকে কত দেব?
কমলেন্দুবাবু কি আপনাকে বলেননি আমি ফিস নেই না? এই কাজটি আমি শখের খাতিরে করি, বুঝতে পারছেন?
জি পারছি।
তবে আপনি যদি ভালো গোলাপের চারা পান তাহলে আমাকে দিতে পারেন। আমার গোলাপের খুব শখ। সব মিলিয়ে তিরিশটি ডিফারেন্ট ভ্যারাইটির চারা আমার কাছে আছে। একটা আছে দারুণ ইন্টারেস্টিং, ঘাসফুলের মতো ছোট সাইজের গোলাপ।
তাই নাকি?
জি, ওরা বলে মাইক্রোরোজ, হল্যান্ডের গোলাপ, কড়া গন্ধ। দেখবেন?
আরেকদিন দেখবো, আজ দেরি হয়ে গেছে। আমার স্ত্রী একা থাকে।
ও তাই নাকি? শোনেন, একা তাকে রাখবেন না, কখনো যেন মেয়েটি একা না থাকে, এটা খুবই জরুরি। রাস্তায় নেমে আনিসের মন খারাপ হয়ে গেল। খামোখা সময় নষ্ট, লোকটি তেমন কিছু জানে না। কমলেন্দুবাবু যেসব আধ্যাত্মিক শক্তি টক্তির কথা বলেছেন সে সব মনে হয় নেহাতি গালগপ্প। তবে লোকটির কথাবার্তা বেশ ফোর্সফুল। রানুকে বুঝিয়ে সুঝিয়ে একবার এনে দেখালে হয়, ক্ষতি তো কিছু নেই। তাছাড়া ভদ্রলোক খুব সম্ভব ফেলনাও নন, ক্লিনিক্যাল সাইকিয়াট্রির টিচার। একেবারে কিছু না জেনে তো কেউ মাস্টারি করে না। কিছু নিশ্চয়ই জানেন। মানুষের চেহারা দেখে কিছু অনুমান করাটাও ঠিক না।